হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি MGNREGA অর্থাৎ একশো দিনের কাজ নিয়ে। ইতিমধ্যে একশো দিনের কাজের টাকা নিয়ে একটি বড় আপডেট চলে এসেছে, বড় ঘোষণা চলে এসেছে। কি ঘোষণা? আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরে MGNREGA সহ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ। যোগ্য ব্যক্তিদের মাঝখানে অযোগ্য ব্যক্তিরা ঢুকে আছে, সেখানে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে একশো দিনের কাজে, তার জন্য টাকা পাচ্ছে না যোগ্য ব্যক্তিরা, এমনটাই মনে করছে রাজ্যের বিরোধী দলনেতারা। রাজ্যের শাসক দল যেখানে লাগাতার জব কার্ডধারী ব্যক্তিদের টাকা দেওয়ার জন্য লড়াই করে চলেছে, সেখানে রাজ্যের বিরোধী যারা দলের দায়িত্বে আছে তারা কিন্তু সাংঘাতিক সমস্যায় পড়েছে। তাদেরকে কিন্তু মানুষ প্রতিনিয়ত কিন্তু কৈফিয়ত চাইছে, কেন কেন্দ্র টাকা দিচ্ছে না, কোন সোর্সে আমরা টাকা পাচ্ছি না, এই প্রশ্নে কিন্তু নাজেহাল রাজ্যের বিরোধী দল। সামনে যেহেতু লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই কিন্তু বহু প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে রাজ্যের বিরোধী দলের নেতাদের। আর সেই প্রশ্নই কিন্তু সরাসরি পৌঁছে গেছে রাজ্যের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে অমিত শাহ, তাকে কিন্তু সরাসরি জানানো হয়েছে। গত কয়েকদিন আগেই তিনি রাজ্যের একটি মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন, সেখানে তার দলের বিধায়কেরা তাকে কিন্তু সরাসরি প্রশ্ন করেছেন, আর সেটি নিয়ে তিনি কিন্তু বেশ চিন্তিত, আর তিনি কিন্তু সেই প্রশ্নের সদুত্তর দিতে পারেননি। তিনি বলেছেন যে ব্যাপারটা দেখছি। রাজ্যের বিরোধী দলের সভাপতি সহ রাজ্যের বিরোধী দলের নেতা তারা কিন্তু প্রত্যেক বিধায়কদের নির্দেশ দিয়েছেন একশো দিনের কাজ করার যোগ্য ব্যক্তিদের খুঁজে বার করে লিস্ট তৈরি করতে হবে, যাতে করে তাদের লোকসভা নির্বাচনের আগেই সেই যোগ্য ব্যক্তিদের টাকা পৌঁছে দেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এমনটাই কিন্তু রাজ্যের বিরোধী দলের যারা নেতারা আছে তারা কিন্তু এই পরিকল্পনা নিতে চলেছে। তো বন্ধুরা, কবে কোথায় কাদের হাত দিয়ে যোগ্য ব্যক্তিদের লিস্ট তৈরি হবে, কারাই বা যোগ্য ব্যক্তি, কীভাবে খোঁজা হবে সেই যোগ্য ব্যক্তিদের, এমনও হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। সেই সঙ্গে কবেই বা টাকা ছাড়া হবে, সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি ভিডিও দেখে নেবো। সেই ভিডিওতে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তার দলের নেতা কর্মীদের বিধায়কদের কী নির্দেশ দিয়েছেন একশো দিনের কাজের টাকা নিয়ে, সেটি একবার দেখে নেব।
এই যে একশো দিনের টাকা কেন্দ্র দিচ্ছে না, এই কথাটা বারবার করে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলেছে, কিন্তু এটার এটার একটা নেগেটিভ দিক রয়েছে, মানে বিজেপির কাছেও একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
একদম।
কেন এই কথা বলছি? তার কারণ হচ্ছে গ্রাম বাংলায় দেখা যাচ্ছে একেবারে নিচু স্তরে যারা রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তারা বলছেন বকেয়া টাকা তারা পাচ্ছেন না। প্রকৃত বঞ্চিতদের ক্ষোভ বিজেপির নিচু তলার নেতা কর্মীদের মাথা ব্যথাটাই কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং গতকাল বিধানসভায় বিজেপি পরিষদীয় দলের বৈঠকে হাজির ছিলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সূত্রের খবর, সেই বৈঠকে কোনো কোনো বিধায়কের কথায় সেই একশো দিনের বকেয়া আটকে থাকা নিয়েও উদ্বেগ ধরা পড়ে। বিজেপি কি ভাবছে, বঙ্গ বিজেপি কিভাবে সামাল দেবে এক্ষেত্রে? প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত,
আর দেখো, এখনো পর্যন্ত বঙ্গ বিজেপি যা স্থির করেছে, যেটা সুকান্ত মজুমদার গতকাল বিজেপি বিধায়কদের পরামর্শ দিয়েছেন, তা হলো জনতার দুয়ারে যান, জনতার সঙ্গে কথা বলুন এটা নিয়ে এবং বোঝান যে আদতে তৃণমূলের দুর্নীতির জন্যেই ভুক্তভোগী হচ্ছে জনতা। এ কথা তারা বারংবার বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু বিজেপির বিধায়করা গতকাল সুকান্ত মজুমদারকে হাতের কাছে পেয়ে বলছেন যে মানুষ বলছে তারা কাজ করেছেন, ফলে তাদের জন্য টাকা বন্ধ আছে, তারা সেটা বুঝছেন না। বরং এক্ষেত্রে বহু জায়গা থেকে এই অভিযোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি বিধায়ক সাংসদরা হেনস্থার মুখে পড়ছেন, মানুষজন টাকা চেয়ে বিক্ষোভ করছেন। ফলে এই জায়গা থেকে মুক্তি কোথায়, সে কারণেই সুকান্ত মজুমদার বলেছেন যে যারা সত্যিই কাজ করেছেন অথচ টাকা পাননি তাদের তালিকা তৈরি করুন এবং সেই তালিকা নিয়ে বিরোধী দলনেতার সঙ্গে কথা বলুন। সেই তালিকার পর সুকান্ত মজুমদার নিজে বলেছেন যে বিরোধী দলনেতা,
এই তালিকা এই তালিকা কি একেবারে নিরপেক্ষভাবে তৈরি হবে, নাকি বিজেপির যারা সমর্থক বা কর্মী বা তাদের পরিবারের কেউ রয়েছেন তাদের ক্ষেত্রে তালিকাটা তৈরি হবে? মানে সুকান্ত মজুমদার কাদের হয়ে কথাটা বলবেন?
আর দেখো, এক্ষেত্রে তিনি বলেছেন যারা প্রকৃত বঞ্চনার শিকার হয়েছেন তাদের তালিকাই তৈরি করতে, কিন্তু এটা অনেকটাই অনেকে বলছেন নির্ভর করবে সাংগঠনিক ক্ষেত্রে সেই এলাকায় বিজেপির সংশ্লিষ্ট নেতা তার কি ভূমিকা থাকবে, তিনি সত্যি প্রকৃত বঞ্চিত যারা তাদের তালিকা তৈরি করবেন নাকি সেখানে শুধুমাত্র বিজেপি কর্মী সমর্থকদের তালিকা তৈরি করবেন। কিন্তু এই তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুকান্ত মজুমদার বলেছেন যারা সত্যি কাজ করেছেন সেই তালিকা তিনি প্রধানমন্ত্রীর কাছে পাঠাবেন।
ঠিকই,
অর্থাৎ যে বিষয়টা বিজেপির।
নজর থাকবে আমাদের, নজর থাকবে।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তিনি কিন্তু তার দলের বিধায়ক, নেতা, মন্ত্রীদের কিন্তু নির্দেশ দিয়েছেন, এমনটাই আমাদের ধারণা, রাজ্যের সেই যোগ্য ব্যক্তিদের খুঁজে বের করতে। তার কারণ তা না হলে কিন্তু লোকসভায় বড় রকমের ইফেক্ট পড়বে। তো বন্ধুরা, দেখাই যাক লোকসভা ভোটের আগে যদি রাজ্যের একশো দিনের কাজের যোগ্য ব্যক্তিরা, জব কার্ডধারীরা যদি টাকা পেয়ে থাকে তাহলে অবশ্যই আমরা খুব খুশি হব। তো বন্ধুরা, যেটুকু আপডেট ছিল একশো দিনের কাজ নিয়ে, সেই আপডেট আমরা আজকের ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।